হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে পরোটা চিকেন রোলের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো রেসিপিটা আপনারা সন্ধ্যেবেলায় বা বিকেলবেলায় নাস্তা হিসাবে করে খেতে পারবেন, সাথে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো চলুন দেখে নিন কীভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। এখানে আমি রেসিপিটা বানানোর জন্য অবশ্যই Chicken নিয়েছি, আর চিকেনের ব্রেস্টের অংশটা নিয়েছি, একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, দোকানে গিয়ে এরম করে বলবেন, এইভাবে করে ওরা কেটে দেবে খুব সহজেই। তো আমি এখানে একটা বোলের মধ্যে একটা মশলা তৈরি করছি, তার জন্য আমি 2 চামচ মতো নিয়ে নিয়েছি টক দই, হাফ চামচ মতো নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি তান্দুরি মশলা নিয়েছি, আমি এভারেস্টের তান্দুরি মশলাটা ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আর তান্দুরি মশলা যদি না থাকে মিট মশলাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো চিকেনগুলো আপনারা যত বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে পারবেন তত বেশি টেস্টি হবে। মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি টাইম থাকে তাহলে ওভারনাইট রাখলে তো খুব ভালোই হয়। তারপরে এখানে আমি আটাটাকে মেখে নেব পরোটা বানানোর জন্য। তো তার জন্য আমি এখানে আটাটা নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, একটু সাদা তেল, হাতে করে একটু ময়ন দিয়ে নেব। তো দেখুন এখানে কত সুন্দরভাবে আমি ময়নটা দিয়ে নিয়েছি, একদম মুঠো করলে দেখুন দলা পেকে যাচ্ছে। তো এইভাবে করে একটু ময়নটা দিয়ে নিতে হবে। হালকা কুসুম গরম জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে দেবো। জলটা একবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করবেন, খুব সুন্দরভাবে ডোটা আপনাদের রেডি হয়ে যাবে। যদি আমরা কম বেশি সকলেই জানি ডোটা বানানোর। তো দেখুন এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি ডোটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমরা চিকেনগুলোকে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, স্টেপগুলো যদি আপনারা ফলো করে করেন আপনাদের রেসিপিটা পারফেক্ট হবে। আর এটা বানানো খুবই সহজ, আমি তো সবসময় চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো যাই হোক, এখানে ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পর 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রেখে চিকেনগুলো ফ্রাই করবেন, খুব সহজভাবে চিকেনগুলো ফ্রাই হয়ে যাবে। যেহেতু বোনলেস Chicken, তো ফ্রাই হতে বেশিক্ষণ টাইম লাগে না। তো আমাদের এখানে দেখুন চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, বেশ বয়েলও হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। কত সুন্দর কালার এসেছে, আর এটা খেতেও কিন্তু খুবই মজার হয়। একবার অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপিটা, আশা করি ছোট বড় সকলের খুব পছন্দ হবে।
তো আমার এখানে চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি। এবার আমরা পরোটাটা রেডি করব। তো পরোটা রেডি করার জন্য আমাদের তো আটাটা মাখানোই আছে। এবার আমি কিচেন কাউন্টারের মধ্যেই একটু আটাটাকে একটু ময়ন দিয়ে নিচ্ছি। দিয়ে আমরা যেভাবে রুটি করি সেভাবে করে লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজেরই রাখছি, যেহেতু আমরা roll বানাবো, roll তো একটু বড় বড় সাইজেরই একটু রাখতে হয়। লেচিটাকে রুটির মতো করে আমরা একটু বেলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন রেসিপিটা বানানো কতই সহজ। তো অবশ্যই একবার ট্রাই করবেন, চেষ্টা করবেন রাতের বেলায় আপনারা এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে, আর আটাটাকেও রাতের বেলায় একটু মেখে রেখে দেবেন কিচেন কাউন্টারের মধ্যে। এখন তো যেহেতু শীত, তো শীতের সময় আপনাদের আটাটা খারাপ হবে না। আর চিকেনটাকে চেষ্টা করবেন একটু কভার করে ফ্রিজের মধ্যে রেখে দিতে, তাহলে পরে আপনারা সকালবেলায় খুব সহজেই বাচ্চাদের জন্য মানে স্কুলের টিফিনটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি দেখুন একটু আটাটাকে মানে রুটির মতো করে বেলে নিয়েছিলাম। তারপরে একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে এক সাইডটা কেটে নিয়ে আমি আবার ঘুরিয়ে ঘুরিয়ে একটা roll বানিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন কিভাবে আমি করলাম। তো এইভাবে একটু করে নেবেন। আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। একটা প্রথমে রুটির মতো বেলে নিয়েছি, তারপরে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা অবশ্যই ব্রাশ করে নেবেন একটু, তাতে করে আপনাদের পরোটাগুলো খুবই সুন্দর খাস্তা খাস্তা হবে। তারপরে একটু কেটে নিয়ে এক সাইড থেকে আমি এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে roll করে নিচ্ছি। আপনারা খুব সহজে এটা করে নিতে পারবেন, খুবই সহজ করাটা। তারপর আমি এইভাবে করে টিপে একটু বসিয়ে আবার একটা গোল মতো লেচি করে নিলাম। তো আবার আমরা একটা গোল করে রুটির মতো বেলে নিয়েছি। তারপরে গ্যাসের উপর একটা তাওয়া গরম করে আমরা এবার রুটিটাকে সেঁকে নেব, মানে পরোটাকে আমি সেঁকে নেব। তো একটা সাইডটা আমার সেঁকা হয়ে যাওয়ার পর আমি একটু ঘুরিয়ে দিলাম, তারপর একটু সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেল দিয়ে এবার পরোটাটা আমরা খুব সুন্দর একটা কালার দিয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে পরোটাটা আমাদের কালার হবে আর বেশ ফুলে ফুলে উঠছে। এই পরোটাটা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো একই রকমভাবে সমস্ত পরোটাগুলো আমি সেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা বেশ সুন্দর এসেছে। তো পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমরা রোলটাকে তৈরি করে নেব। তো রোলটাকে তৈরি করার আগে আমাদের চিকেনগুলোকে একটু কেটে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন চিকেনগুলো এইভাবে করে ফ্রাই করার কি দরকার ছিল, প্রথমেই তো কেটে নিয়ে ফ্রাই করতে পারতাম। কিন্তু বন্ধুরা, প্রথমেই কেটে নিয়ে ফ্রাই করলে সেটার টেস্ট আর এটার টেস্ট অনেকটাই আলাদা। তো একবার এইভাবে করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সকলের খুব পছন্দ হবে। তো এবার আমরা রোলটাকে বানাবো। তার জন্য একটা বাটার পেপারের উপরে একটা পরোটা নিয়ে নিয়েছি। আমি একটু মেয়োনিজ দিলাম, যদি আপনাদের হাতের কাছে মেয়োনিজ না থাকে তাহলে এটা স্কিপ করে দেবেন। তারপর আমি এই যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি।
এখানে আমি একটু শসা আর একটু পেঁয়াজ স্লাইস করে নিয়েছি পাতলা পাতলা করে, সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন, তবে রোলের মধ্যে তো এটা খুব ভালোই লাগে। তারপরে একটু তেঁতুলের চাটনি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম টমেটো সস। তো তেঁতুলের চাটনিটা আমার বাড়িতেই বানানো, যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, যেগুলো আপনাদের পছন্দ সেগুলো দিতে পারেন। আর তেঁতুলের চাটনির রেসিপিটা যদি চাই তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই একদিন দেখিয়ে দেবো। তো এখানে আমার রোলটা রেডি হয়ে গেল। প্রথমে আমি পরোটা roll করলাম, তারপরে পেপারের সাথে আমি একটু roll করে নিলাম। তো একটা পরোটা আমাদের রেডি হয়ে গেছে। খুবই টেস্টি হয় বন্ধুরা, একবার অন্তত ট্রাই করে দেখবেন। তো আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটার পেপারের উপর আমি একটা পরোটা বসিয়ে নিলাম। তারপর আমি একটু দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা একটু চামচে করে একটু ভালো করে ছড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি Chicken. চিকেনটা কীভাবে দিচ্ছি একটু দেখে নিন আপনারা খুব ভালো করে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং শসার স্লাইসটা, দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর একটু দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি বা তেঁতুলের সস। তো প্রথমে আমি দেখুন পরোটাটা roll করে নিলাম, তারপর আমি পেপারের সঙ্গে roll করে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা এইভাবে করেই রোলটা করবেন। পরোটাটা আলাদা করে roll করে নেবেন, তারপর পেপারের সাথে roll করবেন। পেপার আর পরোটা একসাথে roll করতে যাবেন না। তো আমাদের খুবই মজাদার জুসি Chicken পরোটা বা পরোটা চিকেন রোল আমাদের রেডি হয়ে গেছে। খুবই মজার হয়েছিল বন্ধুরা, তো অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য।
আর অবশ্যই বেল বাটনটা প্রেস।